দেখো, আজকে আমরা কি করব? তরলের ভিতরে চাপ, অর্থাৎ যদি একটা বস্তু কোনো তরলের ভিতরে নির্দিষ্ট গভীরতায় যদি চাপ নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে আমরা কিভাবে চাপ নির্ণয় করব আমরা সেটা আজকে দেখব। দেখো, আমরা জানি যে চাপের সূত্র হচ্ছে কি P equal to হচ্ছে কি F by A।
P equal F by F by
এখন যদি মনে করো নির্দিষ্ট গভীরতায় যদি তুমি চাপ নির্ণয় করতে চাও, তাহলে আমার এখানে একটা গভীরতা আনতে হবে না? হ্যাঁ, তাহলে চাপের সূত্রে আমরা কি করতে হবে? গভীরতা আনতে হবে। এর জন্য আমরা কি করতে পারি? দেখো, এই F equal to আমরা কি প্রথমে লিখছি কি mg ভাগ হচ্ছে কি A, এটুকু ক্লিয়ার?
M G. G
এখন এই m এর পরিবর্তে m হচ্ছে কি ভর, তো এই ভরের সাথে ঘনত্ব এবং হচ্ছে কি আয়তনের একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে কি rho equal to m by হচ্ছে কি v।
G.
তো m equal to হচ্ছে কি রো v, clear বিষয়টা? তো এখানে এই রোটা রাখছি আর এই ভি এর পরিবর্তে a h লিখছি। এর কারণ কি? আমরা জানি আয়তনের সূত্র হচ্ছে কি ক্ষেত্রফল গুণন উচ্চতা। তাহলে আমরা এখানে লিখতে পারি, যেহেতু আমার উচ্চতা লাগবে নির্দিষ্ট গভীরতা, তো উচ্চতা আনতে হবে, তো আমরা v equal to আমরা a h লিখতে পারি না?
G sir.
বিষয়টা ক্লিয়ার? তাহলে a h যদি লিখতে পারি, পরবর্তীতে কি করছি, এই m equal to a h রোর মানটা এখানে বসাই দিছি, এই m এর পরিবর্তে a h rho into হচ্ছে কি g।
G.
পরবর্তীতে এই a আর a কাটা, তাহলে আমার কি থাকে h rho g না?
G sir.
তাহলে আমরা একবারে লিখতে পারি কি P equal to h rho g।
G.
আর এইটাই হচ্ছে পানির নিচে বা পানির নির্দিষ্ট গভীরতায় কি চাপ নির্ণয় সূত্র। ক্লিয়ার? তো তাহলে আমরা এখান থেকে একটা ম্যাথ করি।
G sir.
হ্যাঁ, তাহলে লেখো, লেখো কেরোসিনের ঘনত্ব, এগুলা কিন্তু মুখস্থ রাখতে হবে, অনেক সময় দেওয়া থাকবে না। কেরোসিন।